ছেলেমেয়েরা দেখেন দর্শক কত হই হুল্লা করতেছে দর্শক, আসলে খুবই আনন্দ লাগতেছে। আসলে এই আনন্দের কথা বলে বোঝাতে পারবো না দর্শক। তো আমরা আছি এই মুহূর্তে ধলেশ্বরী নদীতে দর্শক। আসলে আনন্দকর মুহূর্ত আসলে দর্শক, খুবই ভালো লাগতেছে। আমার মনে হয় যে দীর্ঘ আমি 15 বছর পর আজকে এই নদীতে নামছি সবার সাথে, এত ভালো লাগতেছে আসলে বলে বোঝাইতে পারবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা যারা আসলে গ্রামে বাস করি, গ্রামের দৃশ্যগুলি আসলেই মর্মান্তিক দৃশ্য, যেগুলি ভোলা যায় না। আসলে ছোটবেলা হারিয়ে যায় বড় হওয়ার ফাঁকে। মনে হয় আজও বিকেল হলে কেউ ডাকবে খেলবি বলে। স্বপ্নের মতো ছেলেবেলা মোর আসবে কি আর ফিরে? হৃদয় ছিল কবিতা মাখানো, ভালোবাসা ছিল জীবন ঘিরে। বন্ধুরা, ছোটবেলা মানেই আসলে স্মৃতি, যে স্মৃতি কখনোই ভোলা যায় না।
তুমি ডুব দিলে না, গোসল করবা না? আর করে দাও, আর করে দাও, বাচ্চাদের দিব নি। দাও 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 দাও, বাচ্চাদের দিব নি, কড়া খাবি তুই। তো কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? অনেক ভালো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু ভিউ করে দেখাই, দেখেন আসলে আগের মতো আর এই নদীতে এখন আর পানি হয় না। তো তারপরেও যতটুকু হয়েছে, তো এই হচ্ছে সেই নদীর দৃশ্য। ছোট ছোট ছেলেরা আসলে দেখেন এই যে কত সুন্দরভাবে এরা লাফালাফি করতেছে। আসলে সবসময় এই দৃশ্যগুলি আসলে স্মৃতি হয়ে থাকে। তো দর্শক দেখতে পারতেছেন, দর্শক এই হচ্ছে দেখেন আমার পিছনে দেখেন কত ছেলেমেয়েরা দেখেন দর্শক কত হই হুল্লা করতেছে দর্শক। আসলে খুবই আনন্দ লাগতেছে, আসলে এই আনন্দের কথা বলে বোঝাতে পারবো না দর্শক। তো আমরা আছি এই মুহূর্তে ধলেশ্বরী নদীতে দর্শক। আসলে আনন্দকর মুহূর্ত আসলে দর্শক, খুবই ভালো লাগতেছে।